এখানে এক ভাই লিখেছেন, এটা লন্ডন থেকে এসেছে এই প্রশ্নটি, টাওয়ার হ্যামলেটস থেকে, যে মোহতারাম, আমার ওয়াইফের ওপরে কোরবানি ওয়াজিব, তার সামর্থ্য আছে, কিন্তু সে তো কোরবানি দেয় না, আমার ঘাড়ের উপরে চাপায়া দেয়, তাহলে বিধান কি? খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আসলে ইউকের হিসেবে 400 পাউন্ড যদি কারো কাছে থাকে, আর বাংলাদেশি হিসেবে 77 থেকে 80 হাজার পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে, তার উপরে কোরবানি আবশ্যক। এখন অনেক মেয়েরা এই কাজ করে যে তার সামর্থ্য আছে, 400 পাউন্ড তার কাছে আছে, তারপরে 77 থেকে 80 হাজার টাকা তার কাছে আছে, কিন্তু কোরবানি দিতে চায় না। কেন দিতে চায় না? যে আমার হাজব্যান্ড তো দিচ্ছে, আমার ছেলে মেয়েরা তো দিচ্ছে। চাচি আপনাকে বলবো এবং বোন আপনাকে বলবো, বিশেষ করে স্ত্রী সমাজ যারা, আপনারা অনেকেই গড়িমসি করেন এই কোরবানি নিয়ে, অথবা জামাইয়ের ঘাড়ে চাপায়া দেন। জামাই যদি স্বেচ্ছায় প্রণোদিত হয়ে আপনাকে একটা গরুর ভাগার অথবা একটা ছাগলের মালিক বানায় দেয় যে তুমি এটা কোরবানি করো, বা তোমার পক্ষ থেকে আমি কোরবানি করে দিলাম, যদি এটা বলে তাহলে জায়েজ আছে। কিন্তু জামাই যদি এক্ষেত্রে রাজি না হয়, আপনার কোরবানি আপনাকেই দিতে হবে। যদি না দেন আপনার গুনাহ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধিক করেছেন, মান দহা সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির ওপরে সামর্থ্য আছে কোরবানি করার, সে কোরবানি করলো না, সে যেন ঈদগাহে না আসে। আর কোরবানি যদি করেন, লিকুল্লি শারিন হাসানা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা পশমের বদলতে আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব দেবেন। মা বোনেরা জাকাতের ক্ষেত্রে এবং কোরবানির ক্ষেত্রে জামাইয়ের ঘাড়ের উপরে চাপায়া দেন, এটা কিন্তু ঠিক না। আপনার যদি সামর্থ্য থাকে। আর ইউকেতে তো আমি মনে করি যে ম্যাক্সিমাম মা বোনের উপরে কোরবানি ওয়াজিব, কিন্তু তারা অনেকেই কোরবানি দেন না। কারণটা কি? অনেকে চাকরি বাকরি করেন এবং ভালো পয়সা জমানো থাকে তাদের। তো এই কোরবানি, জাকাত এগুলো নিজের জিনিস নিজেকেই করতে হবে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, জাকাতের সম্পদ 7.5 ভরি স্বর্ণ বা 52.5 তোলা রৌপ্য, এটা এক বছর হাওলানে হাওল আপনার কাছে থাকা শর্ত। এক বছর থাকা শর্ত মানে 354 দিন চন্দ্রমাসের হিসাবে। আর কোরবানির জন্য এই 400 পাউন্ড বা বাংলা টাকায় 77 থেকে 80 হাজার টাকা, এটা হচ্ছে আপনার কাছে 3 দিন, 10, 11, 12, এই জিলহজ্জের 3 দিন যদি আপনার কাছে থাকে, আপনার উপরে কোরবানি কিন্তু আবশ্যক হয়ে যায়। কিন্তু আমরা শুধু গড়িমসি করি এবং ফাঁক ফোকর খুঁজি যে কীভাবে আল্লাহরে ফাঁকি দেওয়া যায়। নাউজুবিল্লাহ। আল্লাহরে যদি কেউ ফাঁকি দেওয়ার চিন্তা করেন, আল্লাহ তাআলা কিন্তু ক্ষমা করবেন না, আল্লাহ দেখেন না। এখন এই 3 দিন আপনার কাছে টাকা ছিল, আপনি মনে করতেছেন যাই টাকাটা বোনের কাছে রেখে আসি, এই 3 দিন আমার কাছে না থাকুক, এরকম টেকনিক খাটাইলেও কাজ হবে না। ঠিক আছে? তাহলে যার যার কোরবানি তাকে তাকে দিতে হবে। বোনের কোরবানি অনেক সময় বাপ মার ওপরও কোরবানি ওয়াজিব, কিন্তু বাপ মা দেয় না, আমার ছেলে তো দিচ্ছেই, এমনটা করবেন না। হ্যাঁ, একটা ক্ষেত্রে জায়েজ আছে, সেটা হলো একটা গরু কিনে বাবা দিলেন এক ভাগ, ভাই দিলেন এক ভাগ, আপনি দিলেন এক ভাগ, আপনার ওয়াইফ দিলেন এক ভাগ, সবাই টাকা শেয়ার করেছেন। ঠিক আছে? সবাই টাকা শেয়ার করে, বা আপনি একটা গরু কিনে নিয়ে এসে সবাইকে বললেন যে আমি এই গরুর মালিকানা তোমাদেরকেও দিলাম, এবং গোশত বন্টন ভাগ সব কিছু ভাগার মতো হলো, সেটাও জায়েজ আছে যদি আপনি মালিক বানায় দেন। কিন্তু এছাড়া কোনোভাবেই সুযোগ নেই এই গড়িমসি করা বা লুকোচুরি করা। আল্লাহ তাআলা কিন্তু ক্ষমা করবেন না, আল্লাহ মাফ করবেন না, আল্লাহ কিন্তু আযাব দেবেন, শাস্তি দেবেন। আর যেহেতু বছরে একটা দিন আল্লাহ তাআলা এই বিধান দিয়েছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কেন আমরা আল্লাহর সাথে লুকোচুরি করব, কেন আমরা গড়িমসি করব? আল্লাহ তো গোশতও চান না, রক্তও চান না। আল্লাহ আমাদের হৃদয়ের যে তাকওয়া, এই তাকওয়াটা দেখেন। আর যখন পশু কোরবানি করা হয়, রক্ত গড়ে মাটি স্পর্শ করার পূর্বে আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা চেষ্টা করবো, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম।